জামালপুর মেলান্দহ উপজেলার মাহমুদপুর ইউনিয়নের নয়াপাড়া কাজাইকাটা আমিনিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার আটচল্লিশতম বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক রেজাবুদ্দৌলা চৌধুরী। মেলান্দহ থেকে উজ্জ্বল আকন্দের পাঠানো রিপোর্ট। সাতাশে নভেম্বর বুধবার বিএনপি নেতা এতিমখানা ছাত্রদের জন্য পাঁচটি কম্পিউটার ও নগদ পঞ্চাশ হাজার টাকা অনুদান মাদ্রাসা কর্তৃপক্ষের হাতে তুলে দেন। তিনি আরও বলেন, বিগত পনেরো বছরে আওয়ামী লীগ তথা শেখ হাসিনা সরকার এদেশ থেকে ইসলাম ধ্বংস করার সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করেছিল। যখন মাদ্রাসা বোর্ডের পরিচালনার দায়িত্বে হিন্দু ব্যক্তির হাতে তুলে দেওয়া হয়, এটাই তার জ্বলন্ত দৃষ্টান্ত। স্কুল সহ মাদ্রাসার ছাত্রদের কেউই কোরআন শিক্ষার পাশাপাশি কম্পিউটারের মাধ্যমে সকল ধরনের বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত হতে হবে।
আল্লাহর যে কোরআন, জীবন বিধান, আল্লাহর যে শিক্ষা, সেটাকে অনুসরণ করতে হবে। সেই শিক্ষাকে অনুসরণ করতে পারলে আল্লাহর প্রতিনিধিত্ব পৃথিবীতে হবে। এবং আমরা যারা আসি আসি কালকে থাকবো না, যারা আমাদের পূর্বপুরুষরা চলে গেছেন তাদেরকেও জবাবদিহি করতে হবে যে পৃথিবীতে তোমাদেরকে পাঠালাম, কতটুকু কাজ আমরা করতে পারলাম আল্লাহর পক্ষ থেকে। অর্থাৎ আল্লাহ সরাসরি কোনো কাজ না করে মানুষের মধ্যে তার জ্ঞান দিয়ে আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। তা আমাদের কি কাজগুলো করতে হবে? আমাদের কাজ করতে হবে যে আল্লাহর পথে মানুষ যেন পরিচালিত হয়, মানুষ সৎ পথে পরিচালিত হয়, ভালোভাবে থাকতে পারে, সুন্দর জীবন যাপন করতে পারে, মানুষ যেন তার অধিকার বোধ ফিরে পায়, যে মূল্যবোধ মানুষের, সে মূল্যবোধ যেন প্রতিষ্ঠা হয়।